আসসালামু আলাইকুম আশা করছি সবাই ভালো আছেন আজকে আমি আর আসফ আপনাদের সামনে একটা গান পরিবেশন করব আশা করছি সাথেই থাকবেন সূর্য ওঠার পরে যদি ভাঙে তোমার ঘুম সুবে যদি ভোরের পাখির পাবে না তো ঘুম সূর্য ওঠার পরে যদি ভাঙে তোমার ঘুম সুবেশী ভোরের পাখির পাবে না তো চুম ময়াজিনের মধুর সুরে না দাও যদি সারা ময়াজিনের মধুর সুরে না দাও যদি সারা দেখবে না তো নিত্য নতুন বিশানা জোর কারা ডাকুক পাখি ভাঙ্গুক তোমার শীতল হাওয়ার ঘুম Nagukya Pati, Nagukya Tamal, Chita Lehawarigum, Aswala Tukay Rumminam Nau, Aswala Tukay Rumminam Nau, Aswala Tukay Rumminam Nau.

রাত্রি জেগে জেগে তুমি ঘুম না চোখে তাই রে ভুগতে হবে আসবে রে দিন দুঃখে মনে রেখো ঘুমের জন্য রাত দিয়েছে নাল্লা শান্তি পাবে হালকা হবে মনের বোঝার পাল্লা যাও রে শুয়ে তারা তারি

অসলা দু খাই রুম্মি নান্নাও অসলা তু খাই রুমি নাও আসলা রুম্মি দাঁনাও শেষ রাত্রে জেগে উঠো ঠিকনার শুয়ে অপমিত্র হয়ে পরোক্ষ খোদার কাছে নুয়ে

শ্রীশির তরে পারান গভীরাতে ইবাদতে স্বয়ং খোদা থাকেন সাথে এই রহমত পাতে কে ওয়ো নামারুম আসসালাতু খাই নুমি নন্দাও আসসালাতু খাই নুমি নন্দাও আসসালাতু খাই রুমি নন্দাও اس ساتو خوې دومې نن نو اس ساتو خوې دومې نن نو اس ساتو خوې دومې نن نو دونه څه وایي